এই ছোট্ট মেয়েটি খুবই অদ্ভুত, কারণ যখন তার বড় বোন তাকে মজা করে পাগল বলে, তখন সে তার বোনের প্রিয় পুতুলটার সব চুল কেটে ফেলে। আর যখন বোন তার উপর রাগ করে তাকে মারতে যাবে, তখন সে খেলনা বন্দুক দিয়ে গুলি করে এবং সেখান থেকে দৌড়ে গিয়ে বাথরুমের দরজা বন্ধ করে দেয়। তারপর বড় বোন লাইট বন্ধ করে তাকে ভয় দেখানোর জন্য একটি ভয়ঙ্কর রাক্ষসের গল্প বলতে শুরু করে, কিন্তু সে জানতো না যে আসল রাক্ষস বাসার নিচ দিয়ে যাচ্ছিল। সে সেই গল্প শুনে ফেলে এবং বাচ্চাটিকে খাওয়ার চিন্তা ভাবনা করে রাক্ষসটি তাকে নিতে তাদের বাড়িতে চলে আসে। যেই দরজার ঘন্টা বাজে, মেয়েটি কোনো কিছু না ভেবে দরজা খুলে দেয়। তখন রাক্ষস তাকে বলে যে আমি তোমার বাবার বন্ধু এবং তোমার ছোট বোনকে বাইরে খেলতে নিয়ে যেতে এসেছে। এটা শুনে ছোট মেয়েটি খুব উত্তেজিত হয়ে যায় এবং কাপড়পত্র গুছিয়ে তার সাথে যেতে রেডি হয়। তবে যাওয়ার আগে শেষবারের মতো বোনকে খেপাতে শুরু করে। বড় বোন রাক্ষসকে হাত নেড়ে বলে, এর খেয়াল রেখো। কিন্তু যখন রাক্ষস মেয়েটিকে রান্না করার জন্য প্রস্তুতি নিতে যায়, তখন সে চিৎকার করার বদলে নিজেকেই লবণ মরিচ ছিটাতে শুরু করে এবং বলে, আমার শেষ ইচ্ছা হলো আমি তোমাকে নাচ দেখাতে চাই। এটা শুনে রাক্ষস প্রথমে মানা করে, কিন্তু মেয়েটি বাইরে এসে একটা চামচ তুলে নাচ শুরু করে দেয়। মেয়েটির এত সুন্দর নাচ দেখে রাক্ষসও নাচতে শুরু করে। তখন মেয়েটি বলে, যদি তুমি আমাকে যেতে দাও, আমি তোমার জন্য সবসময় নাচতে থাকবো। এটা শুনে রাক্ষস রাজি হয়ে যায় এবং কসম খায় যে সে আর মানুষের বাচ্চা খাবে না। তারপর মেয়েটি তার জামা কাপড় পরে বাড়ি ফিরে আসে, কিন্তু যখন বাচ্চাটি তার পরিবারের সঙ্গে বসেছিল, তখন রাক্ষস আবার তাদের বাড়ি ফিরে আসে এবং বলে, এবার আমি তোমাদের সবাইকে খেয়ে ফেলবো। কার কার বড় বোন আছে কমেন্টে বলে দাও।